দুপুর বন্ধুরা। আর আজকে করবো হচ্ছে ঢেলা মাছ। ঢেলা মাছ তোমরা চেনো কি না আমাকে জানিও। এই মাছটা আমি রান্না করছি যেটা তোমাদের দেখাবো। আর দেখো সঙ্গে থাকো। আমি প্রথমে কালো জিরে দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই মাছটা খেতে খুব টেস্ট, কিন্তু এই মাছটা সব জায়গায় পাওয়া যায় না। হলুদ আর লবণ দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি। বেগুন দিয়েই রান্না করা যায়, আর যদি বেগুন না থাকে তাহলে এমনি মাখা মাখা করে, মানে সবজি ছাড়াও হয়। মাছটাতে বেগুন দিলে বেশি ভালো লাগে। দেখো মাছটা দিয়ে দিলাম। আর এই মাছটার মধ্যে শুধু দিচ্ছি জিরে বাটা, লঙ্কা বাটা। বেগুনটা তো ভাজা হয়েই গেছে। দেখো মাছটা একটু হালকা, মানে কিচ্ছু করবো না, তাহলে আলতোভাবে না করলে ভেঙে যাবে। এবার দিয়ে দেবো জল। একটু হলুদ লাগবে বলে একটু হলুদ দিলাম। এবার দিয়ে দেবো জল। আর কিছু না, এটা একটা ভাপার মতন হবে। সঙ্গে থাকো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এবার দেখো জলটা দিয়ে দিলাম। এবার একটু ফুটবে, তারপরে দিয়ে দেবো ধনে পাতা। এই মাছটা খেতে খুবই আমি টেস্টি হয়। তুমি মানে গরম ভাতে এই মাছের ঝোল হলে আর কিছু লাগে না। কে কে চিনতে পেরেছো এই মাছটা কমেন্ট করে জানিও। একটু ফুটে যাক, তারপরে নামিয়ে নেব। একটু মা শুকনো শুকনোই রাখবো, এটা একদম ঝোল মানে রাখবো না, ঝোল রাখলে অত না। নুনটা পরিমাণ মতন দেবে, আর ঝাল যেমন খাও, গোটা লঙ্কা দিয়ে দিতে পারো। আমি দেইনি আজকে আর, কেন আমি লঙ্কা বাটাটা, লঙ্কাগুলো খুব ঝাল তো, লঙ্কা বাটাটা যা দিয়েছি ওতেই ঝাল হয়ে যাবে। আর মাছটা দারুণ রান্না হয়েছিল। কেমন হয়েছে একটু জানিও ভিডিওটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সব করে দিও বন্ধুরা। দেখো এবার ঝোলটা একটু শুকোবে, তারপর নামিয়ে নেবো। আর বেগুনগুলো তো গলে একদম মানে ঝোলের সঙ্গে মিশে গেছে, এত টেস্টি হয়েছিল খেতে। আর ঝোলটা ভালো করে ফুটুক। এটা সামুদ্রিক মাছ, নুনটা পরিমাণ মতন দেবে, কেন এই মাছগুলোতে এমনি নুন থাকে। কে কে চিনতে পেরেছো বলবে কিন্তু আমায়, হ্যাঁ কমেন্ট করে। এটাকে চোখা মাছ বলে, ঢেলা মাছ বলে। আর বড় যত হবে তত টেস্ট হয়। খুব কাটা হয় কিন্তু জানো, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দেখো ঝোলটা শুকিয়েও গেছে, এবার নামিয়ে নেবো। আর মাছের রেসিপিগুলো কেমন লাগে তোমাদের, আমার মানে আমার ভিডিওতে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি হয়েছে না, তাহলে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।